আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যায়ামের পর কী ধরনের খাবার খাওয়া উচিত বা আমাদের খাদ্যাভ্যাস কী হওয়া উচিত। আপনিও নিয়মিত ব্যায়াম করুন অথবা ছুটির দিনেই ব্যায়াম করুন। শরীরের চাহিদা অনুযায়ী আপনাকে খাওয়া দাওয়া করতেই হবে। ব্যায়ামের উপকার পেতে হলে সে অনুযায়ী সাজিয়ে নিতে হবে খাদ্যাভ্যাস। ব্যায়ামের পরে তাই প্রয়োজন সঠিক পরিমাণের খাদ্য। ব্যায়ামের ফলে শরীর ক্লান্ত হয়, ক্ষতিপূরণে প্রয়োজন হয় খাবার ও পানি। কেউ কেউ ওজন কমানোর চিন্তায় ব্যায়ামের পর ঠিকভাবে খাওয়া দাওয়া করেন না, কেউ বা খুব বেশি খেয়ে ফেলেন। ব্যায়ামের পুরো উপকারিতা পেতে মেনে চলুন খাওয়ার কিছু নিয়ম। ব্যায়ামের আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে খাবার দাবার গ্রহণ করুন। খুব ভারী ব্যায়াম করে ফেললে যত জলদি সম্ভব ক্ষতিপূরণ করতে কিছু খেয়ে নিন। ব্যায়ামের সময় অনেক পুষ্টি উপাদান ক্ষয় হয়, শরীরের অনেকটা চাপও পড়ে। এসব কারণে যা হারিয়েছেন ব্যায়ামের পর তা আবার পূরণ করে নেওয়া জরুরি। ব্যায়ামের পর ঠিকভাবে খাওয়া দাওয়া না করলে শরীরে ক্রমাগত দুর্বল হতে থাকে এবং একটা সময় আপনি ব্যায়ামই ব্যায়াম করার শক্তি হারিয়ে ফেলবেন। প্রোটিন ছাড়া অন্যান্য খাবার খান। পেশি তৈরিতে মূল উপাদান হলো প্রোটিন, তাই ব্যায়ামের পর প্রোটিন খাওয়া জরুরি। কিন্তু প্রোটিন ছাড়াও খেতে হলো হবে ভালো চর্বি, যা পেশি এবং জয়েন্টের ক্ষতি সারিয়ে তোলে। এছাড়াও ভিটামিনযুক্ত খাবার এবং স্টার্চ জাতীয় শর্করা যেমন মিষ্টি আলু অথবা সিম। পান করতে পারেন ফল, সবজি, শাক, আমন্ড বাটার বা ওটস মেশানো স্মুদি। খেতে পারেন সবজি মেশানো ডিম ভাজি। খাওয়া শুরু করুন আসল খাবার। খাবার থেকেই আসে আপনার জীবনী শক্তি। এ কারণে প্রাকৃতিক টাটকা খাবার খাওয়ার অভ্যেস করুন এবং এড়িয়ে চলুন প্রক্রিয়াজাত খাবার, ফাস্টফুড এবং রাসায়নিকযুক্ত খাবার। আপনি যদি নিয়মিত ব্যায়াম না করেও থাকেন তাহলে এমন সুস্থ একটি খাদ্যাভ্যাস আপনার জীবনের মান উন্নত করতে সাহায্য করবে। অতিরিক্ত খেয়ে ফেলবেন না। ব্যায়ামের উদ্দেশ্য যদি ওজন কমানো হয় তবে ব্যায়ামের পর অতিরিক্ত খেয়ে ফেলবেন না। অনেকে ভাবেন এতক্ষণ ব্যায়ামের পর একটু বেশি তো খাওয়াই যায়, কিন্তু একটু বেশি খেতে খেতেই অনেক বেশি ক্যালোরি খাওয়া হয়ে যাবে, ওজন আর নিয়ন্ত্রণে আনা যাবে না। মোটামুটি কত ক্যালোরি ক্ষয় করলে করলেন এবং কত ক্যালোরির খাবার খাবেন তার ব্যাপারে লক্ষ্য রাখুন। এছাড়াও ব্যায়ামের পর খাওয়ার প্ল্যান থাকলে ব্যায়ামের আগে ভারী কিছু না খাওয়াই ভালো।
যথেষ্ট পরিমাণ পানি পান করুন। আপনার যদি খুব বেশি ঘাম হয়ে থাকে, আবহাওয়া বেশি আর্দ্র হয়ে থাকে বা ষাট মিনিটের বেশি সময় ধরে ভারী ব্যায়াম করেন, তবে শুধু পানি নয়, কোনো একটি ভালো মানের স্পোর্টস ড্রিঙ্ক পান করা আপনার জন্য জরুরি। এর চাইতে কম সময় ধরে এবং কম কষ্টের ব্যায়াম করলে আপনার জন্য পানি পান করাই যথেষ্ট। ব্যায়ামের দুই ঘন্টা আগে কমপক্ষে দুই কাপ পানি পান করুন। ব্যায়ামের পনেরো মিনিট আগে আরও দুই কাপ, আর ব্যায়াম চলাকালীন সময় প্রতি পনেরো মিনিট আধা কাপ। ব্যায়াম শেষ হবার পর প্রতি পাউন্ড ওজন কমার জন্য দুই কাপ পানি পান করুন। নিজের মূত্রের রং খেয়াল করুন। যথেষ্ট পরিমাণে পানি পান না করলে মূত্রের রং গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা, ব্যায়াম করার পর আমাদের কি খাওয়া উচিত, কি না খাওয়া উচিত, এই বিষয়ে আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যারা ব্যায়ামের মাধ্যমে শরীর ফিট রাখার চেষ্টা করছেন তারা আজকের আলোচনাটি যে ফর্মুলাগুলো উপস্থাপন করলাম সেগুলো ঠিকঠাক মতো অনুসরণ করলে আশা করি অনেকটাই উপকৃত হবেন। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।